জঙ্গলের পাশে ছোট্ট গ্রামে থাকতো দুষ্টু বিড়াল টাইগার মিলো। সে সবসময় নতুন কিছু আবিষ্কার করতে ভালোবাসতো। একদিন সে দেখল গ্রামের সবাই পানি তুলতে কষ্ট করছে। টাইগার মিলো ভাবলো, আমার কিছু একটা করতেই হবে। সে গাছের ডালে বসে অনেকক্ষণ ধরে পরিকল্পনা করলো। হঠাৎ তার মাথায় একটা দারুণ আইডিয়া এলো। সে দৌড়ে গিয়ে কাঠ, দড়ি আর পুরনো চাকাগুলো জড়ো করলো। গ্রামের কুকুর বোল্ট তাকে দেখে জিজ্ঞেস করলো, কি বানাচ্ছ? টাইগার মিলো হেসে বলল, অপেক্ষা করো, দেখবে। সে কাঠ আর দড়ি জুড়ে একটা পুলিং মেশিন বানালো। গ্রামবাসীরা অবাক হয়ে তার কাজ দেখতে লাগলো। টাইগার মিলো বলল, এবার আর কাউকে কষ্ট করে পানি তুলতে হবে না। সে মেশিনটা ঘোরাতেই কূপ থেকে পানি উপরে উঠে এলো। সবাই চিৎকার করে উঠল, ওয়াও, দারুণ! বোল্ট আনন্দে লাফাতে লাফাতে বলল, তুই তো জিনিয়াস। টাইগার মিলো লজ্জা পেয়ে বলল, আমি শুধু সাহায্য করতে চেয়েছি। গ্রামবাসীরা তাকে ফল, দুধ আর মাছ দিয়ে পুরস্কৃত করলো। সে সেই রাতে অনেক খুশি হয়ে খেয়ে নিল। টাইগার মিলো আকাশের দিকে তাকিয়ে বলল, নতুন কিছু করা কখনো খারাপ না। আর গ্রামের সবাই তাকে বুদ্ধিমান টাইগার মিলো নামে ডাকতে শুরু করলো।